সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে সকালটা শুরু হয়েছে ফল সংগ্রহ দিয়ে।
কলা কাটা হয়।
আমি সকালে একটু দেরিতে ঘুম থেকে উঠি, তবে আব্বা অনেক আগে আমার ওঠে। আজকে আব্বা উঠে প্রতিদিনের ন্যায় প্রত্যেকটি জমি যখন দেখতে যায়, আজকেও দেখতে গেছে আমাদের যে ঘাসের জমি এবং ভুট্টার জমি রয়েছে পাশাপাশি, সেখানে আগে যে চাষ করেছিলাম, আগে চাষ করেছিলাম কলা। আর আব্বা যখন সেই ভুট্টার জমিটি দেখতে গেছে, সেখানে কলা যে রয়েছিল আগের ফসল, সেই কলা সম্পূর্ণ তুলে ফেলার পরেও একটি কোণায় একটি গাছ রয়ে গেছিল। গাছ সেই সময় ছোট থাকায় গাছটি কাটা হয়নি বা তুলে ফেলিনি আমরা। তো ওই গাছের যে একটা কলা হয়েছিল, আমি কিছুদিন আগেও দেখছিলাম কলাটা প্রায় হয়ে গেছে। আব্বু বলল আরেকটু পোক্ত হোক, আরেকটু পেকে আরেকটু পরিপক্ক হোক। ঠিক তার জন্য আমি অপেক্ষা করলাম। আর কাজের ফাঁকে গাছটি থেকে কলা সংগ্রহ করা হয়েছিল না। তবে আজকে সকালে আব্বা এদিকে আসার পরে দেখছে কলার একেবারে কাঁদি বা ঘাউর যেটা বলা হয় সেটিকে একটি ছড়া বা ছড়ি, যেটি আঞ্চলিক ভাষায় আমরা বলি, সেটি পেকে একেবারে রয়েছে। আমিও ঘুম থেকে ওঠার পরে আব্বা আমাকে বিষয়টি জানায়। আমিও সেই দেরি না করে একটু নাস্তা পানি খেয়ে আমি জমিতে চলে আসছি। আর আসার পথে আমি যা যাওয়ার পথে রাস্তায় যে ছোট কলা গাছগুলো রয়েছে সেগুলো কেটে দিলাম এবং এগুলো কেটে একটি করে প্রত্যেকটি গাছের মোতায় রেখে দিলাম, যেন কলা আলা গাছটি আমি কেটে ফেলে কলা সংগ্রহ পরেও একটি গাছ থাকে। যেহেতু জমির এক কর্নারে এখানে এই মাটিটি খুব একটা ব্যবহার হচ্ছে না, তো ভাবলাম আরো খাওয়ার জন্য কিছু কলা হইলে মন্দ কি। আর কলার গাছের কাছে যেতে আমি তো অবাক, এত সুন্দর হয়ে কলা পেকে আছে, তবু কোনো মাশাআল্লাহ পাখি অথবা কোনো বন্যপ্রাণী ক্ষয়ক্ষতি করে নাই। আর যদিও করতো সেটাও আমি মেনে নিতাম, কারণ এসবের প্রতি তাদের একটি হক আছে। এছাড়াও অন্যান্য এলাকায় দেখি যে কলা পেকে থাকলে মানুষ সেগুলো কেটে নিয়ে যায় বা খেয়ে যায়। সে তুলনায় আমাদের এলাকায় এখন অনেক ভালো আছে, এসব হয় না। আরেকটি বিষয়, আমাদের কলার গাছে গিয়ে দেখি আব্বা যে খুঁটা দিয়েছে যেন গাছটি পড়ে না যায়, বা যে ঢোকা দিয়েছে আঞ্চলিক ভাষায় বলা হয়, সেটি আমি আগে সরিয়ে নিলাম, তবে গাছটি পড়লো না। কলা যথেষ্ট পেকে গেছে, কলার বয়স হয়ে গাছে যখন পেকে গেছে বোঝা যাচ্ছে কলা যথেষ্ট বয়স সীমা পার করে ফেলেছে, কিন্তু কাজের চাপে এখানে থেকে সংগ্রহ করা হয় নাই। তারপর গাছটি একটু চারা দেওয়ার চেষ্টা করলাম যেন গাছটি নিচে নেমে আসে। ঠিক এই মুহূর্তে আমার চোখে পড়লো গাছের কলার ভিতরে একটি কোনো একটি পাখির বাসা। পরে আমি বুঝতে পারলাম এটি একটি ঘুঘু পাখির বাসা। তবে অনেক ভালোভাবে পর্যবেক্ষণ করলাম যে এখানে কোনো পাখি আসে বা যায় অথবা এখনো থাকে কিনা, তাহলে আমি কলাটি কাটবো না। কিন্তু অনেক চেষ্টা করে বুঝতে পারলাম এখানে পাখি থাকে না, কারণ পাখি যারা ছিল সে এখান থেকে বাচ্চা উঠে চলে গেছে এবং বাসাটি পরিত্যক্ত। আর যেহেতু বাসা পরিত্যক্ত, এখান থেকে কলা কেটে নিয়ে গেলেও তাদের খুব একটা ক্ষতি হবে না, কারণ তারা এখানে আসে না। ঠিক সেটি যখন বুঝতে পারলাম তখন আমি কলার গাছ থেকে পাতাগুলো শেষ করলাম, পাতাগুলো কেটে রেখে দিলাম, কারণ এসব আমাদের গরু খাবে। আর তারপরে এই কলার কাঁদিতে চোট দিলাম, যেন একটু সতর্কতার সাথে দিতে হচ্ছে, কারণ কলাগুলো পাকা। আর কলাটি যদি মাটিতে পড়ে তাহলে কলাগুলো থেতলে যাবে, আর পাকা কলা থেতলে যাওয়া মানে সেগুলো খাওয়ার অনুপযোগী হয়ে পড়বে।
আমি চাচ্ছি না আমার এখান থেকে কোনো ফসল ফল নষ্ট হোক। আলহামদুলিল্লাহ অনেক চেষ্টার পর আমার হাতে একবারে কলার কাঁধে চলে আসছে। আমি জানি না আপনাদের এরকম কোনো স্মৃতি আছে কিনা, থাকলে আমার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।